অভিধান অ্যাট the rate অভিধান। Adversity এটি একটি বিশেষ্য noun, যার অর্থ হল বিপর্যয়, দুর্দশা বা প্রতিকূল অবস্থা, যা জীবনে কঠিন পরিস্থিতির সৃষ্টি করে। Adversity সাধারণত সেই পরিস্থিতিকে বোঝায় যেখানে মানুষকে চ্যালেঞ্জ, বাধা বা দুর্ভোগের মুখোমুখি হতে হয়। এটি অর্থনৈতিক সংকট, শারীরিক বা মানসিক কষ্ট, সামাজিক প্রতিকূলতা বা যে কোনো কঠিন পরিস্থিতি হতে পারে। উদাহরণস্বরূপ, He showed great strength in the face of adversity, সে প্রতিকূল পরিস্থিতির মুখেও অসাধারণ শক্তি প্রদর্শন করেছিল, বা Many successful people have overcome adversity to reach their goals, অনেক সফল ব্যক্তি প্রতিকূলতা অতিক্রম করে তাদের লক্ষ্যে পৌঁছেছেন। শব্দটি লাতিন adversitas থেকে এসেছে, যার অর্থ প্রতিকূল অবস্থা। এর সমার্থক শব্দ synonyms হল hardship, কঠোরতা, misfortune, দুর্ভাগ্য, difficulty, কঠিন অবস্থা, struggle, সংগ্রাম ইত্যাদি। বিপরীত শব্দ antonyms হিসেবে prosperity, সমৃদ্ধি, success, সাফল্য, advantage, সুবিধা, ease, সহজতা ইত্যাদি ব্যবহার করা যায়। সংক্ষেপে, adversity হল জীবনের সেই চ্যালেঞ্জিং মুহূর্ত যা ধৈর্য, মানসিক শক্তি ও সংকল্পের মাধ্যমে অতিক্রম করতে হয়।